সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, আর এখন বাজে সকাল 7টা। আর এখন দাঁত ব্রাশ করেছি আর ঘর ঝাড় দিয়েছি, আর কোনো কাজ করিনি। এখন করছি র চা, তার মধ্যে দিয়েছি আদা, আর আদা দিয়ে র চা খেতে খুব ভালো লাগে। যাই হোক, আমার চায়ের কোনো এরকম কোনো নেশা নেই, কিন্তু আড্ডা মারার জন্য একটুখানি বরের সঙ্গে চা খাই।
কি হলো তোর জলের বোতল তুই খাবি?
ওই যে।
Good morning friends, welcome back to my channel Susmita Pal ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে সকাল 9টা আর আজকে রবিবার। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, আমি তো অনেকক্ষণই উঠেছি, আর কোনো কাজকর্ম করিনি। আজকে রবিবার তো, তাই একটু লেজিভাবে আর কি দিনটা শুরু করেছি। চা খাওয়া হয়ে গেছে, খানিক গল্প করা, আড্ডা মারা হয়ে গেছে। আর এখন মেয়েকে বই পড়তে বসিয়েছি, কোনো কাজই হয়নি। অত মা আর কি সকালে ভাত রান্না করেছে,
আর দাদু জানি না।
আর দাদু কাজে চলে গেছে টিফিন নিয়ে।
হ্যাঁ, কাজে।
রবিবার দাদুর কাজ আছে, বৃহস্পতিবার দাদু খেয়ে দিয়ে তারপরে হচ্ছে টিফিন নিয়ে চলে গেছে। আমাদের বাড়িতে ভাত রান্না হয়ে গেছে, কিন্তু কোনো তরকারি রান্না হয়নি। বাজারে যাওয়া হবে, তারপর তরকারি রান্না হবে। যাই হোক, এখন একটুখানি পড়াবো 1 ঘন্টা মতন, পড়িয়ে তারপরে আর কি সকালে টিফিনটা খাবো, খেয়ে তারপরে আবার কাজ শুরু করবো। আর এখন যেহেতু স্কুলটা ছুটি, এই কারণে আর কি আড্ডাটা সকালবেলায় মারা হচ্ছে। আর আজকে কি গো ছট, আজকেই ছট পুজো গো? কবে? মানে সোমবার দিন। তো যাই হোক, আজকে আজকে ছট পুজো আজকে লেখা রয়েছে না?
ছট পুজো 3 দিন ধরে হয়, শনি, রবি, সোম, 3 দিন ধরে।
ও, ছট পুজো তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, যারা ছট পুজো করছো তাদের জন্য। আর এই উৎসবটা আমাদের এখানে খুব একটা ইয়ে নেই, কিন্তু একটু দূরে, মানে আমাদের বলো গোড়াবাজারে ওখানে সেই ধোয়াপুকুরে খুব আছে এটা। ভাবছি যাবো সকালবেলা, যদি ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারি তাহলে যাবো, ইচ্ছা আছে। ওরা তো ভোরবেলাই হয়, তাই না? রাত্রেবেলা তো হয় না। যাবো ভোরবেলা, দেখবো যে কিরকম ভাবে কি করে, একটু দেখার আমার খুব ইচ্ছা। কিন্তু এখান থেকে অনেকটা দূর তো, সেই জন্য যাওয়া হয় না। এই আমাদের এই ঠাকুর পুকুরে হয় না,
চড়কতলা পুকুরেও হয়।
চড়কতলা পুকুরে হয়। আজকে কি আবার কোনো মানে পুকুরের দিকে কি যাবে হিসাবে একবার আর একবার যায় না?
হুম, 3 দিন, 3 দিন ধরেই শনিবার দিন যাবে না, আজকে সকালবেলা যাবে, বিকেলবেলা যাবে, আবার সোমবার দিন সকালবেলা যাবে, সোমবার দিন বিকেলবেলা যাবে, ব্যাস হয়ে গেল।
ও, যাই হোক, এইটা না মানে আমার অনেক ধরনের প্রশ্ন আছে যেটা কখন কিভাবে কি মানে যাই, যেহেতু দেখিনি, আমাদের আশেপাশে যেহেতু সবাই বাঙালি, তো এই পুজোটা সেভাবে কেউ
ওরা সূর্য অস্তের সময় একবার পুজো করে, সূর্য উদয়ের সময় একবার পুজো করে, এরকম।
এই এত কিছু জানে। এর বন্ধুদের বাড়িতে তো একটা কাটাতে হয়, সেই কারণে সবটা ও জানে। তো আমি খুব একটা জানি না, অনেক প্রশ্ন তার জন্য মুখের মধ্যে এসে থাকে। যাই হোক, যাবো, তোমাদেরকেও শেয়ার করবো, দেখাবো। আর তোমরা যদিও বা অনেক কিছু জানো, আমি জানি না, তা আমি ওই জন্য আর কি যাবো আর তোমাদেরকেও দেখাবো। বাবা চলে আসো, তাড়াতাড়ি করে পড়ে নাও, 1 ঘন্টা, তারপর আবার স্যার আসবে। এখন ভালো করে না পড়লে রবিবার দিন, শনিবার রবিবার দিন তো ছুটিই থাকে, পড়াই না। একটুখানি খেয়ে সারা সপ্তাহ আর কি পড়াশোনা করে, তার জন্য
কেন পড়াচ্ছে বলো তো?
সামনে
তারপরে সামনেই পরীক্ষা বলে, তার জন্য পড়াচ্ছে।
আর সব পড়াশোনা সব ভুলে গেছে, এক মাস পুরো ছুটি গেছে, এক মাস খালি পুজো ও পুজো, বিভিন্ন ধরনের উৎসব, সব পড়াশোনা ভুলে গেছে।
এটা তো সবাই অনেক লোকই তো মাঝে মাঝে পড়ে যায়, তাই না? তারপর আবার পড়াশোনা করে নিলে তারপর আবার বুঝে যায়।
হ্যাঁ, পরশু দিন থেকে স্কুল তো, তাই এখন একটুখানি না পড়লে তবে ম্যামরা কি বলবে? ম্যামরা বলবে এ কি বাড়িতে ওই তুই কিচ্ছু পড়াশোনা করবি এটা বলবে তো।
হ্যাঁ।
তাহলে ভালো করে ফটাফট করে পড়ো, লিখে নাও, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাজার থেকে মাছ কাটিয়ে নিয়ে আসোনি কেন তুমি?
কেটে দিল না তো আজকে,
এই যে মা এখন বটি নিয়ে এসে লাউ কাটছে, অনেক বড় লাউ, সে লাউটা কাটছে, তার তো সময় লাগবে। এই যে এই এই এত মাছ নিয়ে এসছে, এক গাদা মাছ নিয়ে এসছো এই মাছ, আবার এখানে এতগুলো মাছ নিয়ে এসছে, এই সব এই সাইজের, সব এই সাইজের। কতগুলো মাছ নিয়ে এসছে? 1 2 3 4 5 6 7 8 9 10, 10খানা তুমি মাছ নিয়ে এসছো। আবার এখানে এক বোঝা, একটা একরকম নিয়ে চলে আসলেই তো হয়ে যেত। তবে কখন কাটবো কখন বাজবো, দেখো তো 11:30 বেজে গেছে। জানো তো আমি মাছ ভালো করে কাটতে পারি না।
কেটে দিল না তো মাঝে মাঝে তো কেটে তোমাকে ইয়ে করতে হবে, শিখতে হবে। কেটেই তো নিয়ে আসি।
আর আমি জানি মাছ কাটতে, কিন্তু একটু অসুবিধা হয়, জানি মানে অতটাও জানি না। ছোট ছোট মাছ ধরাও যাচ্ছে না, পিছলে পড়ে যাচ্ছে। বাইরে কলতলায় গিয়ে যে করবো তারও উপায় নেই, বিড়াল, তারপরে চলে আসে কুকুর, তারপরে কাক, কি অবস্থা। আমাকে তো মাছটা কাটতেও দেবে না, কিছুই না, পুরো একদম খালি কান মাথা জ্বালিয়ে দেবে। ওদেরকে দিই তাও হয় না, তাও ওই গায়ের ওপরে উঠে পড়ে, আবার মাথার ঠোকরও দিয়ে দেয়।
ফাইনালি মাছ বেছে কমপ্লিট করতে পেরেছি। যাই হোক, 1 ঘন্টা সময় লেগেছে। আর এটা হচ্ছে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে বাটনা করে নিয়েছে সাদা সর্ষে পোস্ত আর হচ্ছে তিল আমি বেটেছি। আর তারপরের যে বাটনাটা দেখালাম সেটা হচ্ছে কালো সর্ষে। এই যে এইটা দিয়ে আর কি খয়রা ইলিশটা রান্না করব, খুবই টেস্টি হয় খেতে।
মাছের মধ্যে অনেকটা কাঁটা আছে, তো খেতে খুব টেস্ট হয়। আর মা এই যে লাউ কেটে দিয়েছিল, লাউ দিয়ে বড়ি দিয়ে রান্না করেছি। অনেকটা বেলা হয়ে গেছে কিন্তু। আর এই দেখো এখানে হচ্ছে মানকচু দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা রান্না করেছি। অনেক কিছুই রান্না করেছি আজ, যেহেতু রবিবার তো সেই কারণে। আর এই যে এটা হচ্ছে আগের দিনের মাছ নিয়ে এসেছিল, এই রুই মাছ, সেই রুই মাছ রাখা ছিল, সেই রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। মেয়ে তো ওই মাছ খেতে পারবে না, খয়রা ইলিশ, সেই মাছ দিয়ে খাবে। আর কালকে রাতেরবেলা মা ডয়রা কলা রান্না করেছিল, মানে বীজ কলা, এই বীজ কলার তরকারি। আজকে দুপুরে এটাই মেনু, ভাত।